আমার নবী বলেন, ফাতেমা রে পাবি রে, আমারে পাবি, কোথায় পাবো? একটা ঠিকানা দিল ফুলসিরাতের কিনারে। রে ফাতেমা, ফুলসিরাতের কিনারে যদি আমারে না পাও তাহলে দৌড়ে যাবে রে জাহান্নামের দরজায়। জাহান্নামের দরজায় যদি আমারে না পাও যাবি রে মিজানের পাল্লার কাছে। মিজানের পাল্লার কাছে যদি আমারে না পাও গো ফাতেমা, যাইয়া দেখবি রে আমার উম্মতের ব্যথা বুকে লইয়া আল্লাহর আরশের নিচে সেজদায় পড়ে উম্মতি উম্মতি বলে কান্দি। নবী পাগল পাগল হয়ে হাসরের জমিনে ঘুরতে থাকবেন শুধুমাত্র আপনার আমার জন্য। এই নবীর মাসই হলো শাবান, শবে বরাতের মাস। এই মাসটা কিভাবে রোজগার হয় এটা আমাদের বোঝা দরকার আছে না? তাই আসুন আগে বাড়ি, কষ্ট হইতাছে না তো আপনাদের? আল্লাহ বললেন, বন্ধু তোমার খেলা হাসরে, উম্মতের খেলা দুনিয়ায়। এই তো খেলা চলছে, আরামের বিছনা ছেড়ে দিয়ে বিবি বাচ্চা ঘরবাড়ি সবকিছুর মায়া ছেড়ে নবীর মায়ায় মাহফিলে বসে আছেন শবে বরাত বোঝার জন্য। এটাই হলো উম্মতের খেলা। আর নবীর খেলা হাসরেতে। কেন? দুনিয়ায় নবীর খেলা দেখাইলে দেখবে কিছু মানুষ, কিন্তু নবী তো কিছু মানুষের নবী না, সকল সৃষ্টির জন্য নবী। সকল সৃষ্টি যখন হাসরে উপস্থিত হবেন, সকল নবী রাসূলগণ উপস্থিত হবেন, তখন এই নবীর খেলা শুরু হলো। মিজানের পাল্লা মাপ শুরু হলো, উম্মত চিৎকার মারবে, নবীজি দরদি নবী হাজির হয়ে যাবে। ফেরেশতারা, কি ব্যাপার? ইয়া রাসূলুল্লাহ, মাপে তো আপনার উম্মতের পাল্লা হালকা, নেকি হালকা, গুনার পাল্লা ভারী। রাসূল বলবেন, আবার টান দাও। আবার টান দিলে ঠিকই একই অবস্থা। নবীজি এই আঙ্গুল মোবারক নেকির পাল্লায় লাগাবেন। নবীজির আঙ্গুল মোবারক লাগানোর সাথে সাথে নেকির পাল্লা আস্তে আস্তে নিচে আসতে থাকবে, গুনার পাল্লা উপরে, এমন উপরে উঠবে, নেকির পাল্লা এমন ভারী হবে, কিতাব লেখে তখন যদি সাত আসমান সাত জমিন থাকতো, সব যদি নেকির পাল্লার অপোজিটে দেওয়া হতো, এই নেকির পাল্লার সাথে ওজনে তারা কোলাইতো না। শুধুমাত্র নবীজির আঙ্গুল মোবারক। আল্লাহ জিগাইবেন, ফেরেশতারা মাপের খবর কি? আচ্ছা, আল্লাহ কি দেখে নাই খবর কি? ফেরেশতারা বলবেন, প্রভু মাপের খবর উল্টে গেছে। আল্লাহু আকবার কোন, মাপের খবর উল্টে গেছে। কি উল্টে গেল? গুনার পাল্লা ছিল ভারী, নেকির পাল্লা ছিল হালকা। আপনার বন্ধু আঙ্গুল মোবারক দিয়ে নেকির পাল্লা করেছে ভারী, গুনার পাল্লা করেছে হালকা। রে ফেরেশতারা, তাহলে আর জাহান্নামে দিস না, আমার বন্ধুর উম্মতের জান্নাতে দিয়ে দে, দে জান্নাত।
আরেকজনকে উঠানো হবে, ঠিক তাই হবে। আমার নবী পাঞ্জাবির পকেট থেকে এক টুকরো কাগজ নেকির পাল্লায় দিবে, বাড়ি হয়ে যাবে নেকির পাল্লা, গুনার পাল্লা হালকা। আল্লাহ জিজ্ঞেস করবেন, ও ফেরেশতারা নেকির খবর কি? প্রভু গো জিগাইয়া লাভ কি? আল্লাহু আকবার। আল্লাহ বলবেন নেকির খবর কি? ফেরেশতারা বলবেন জিগাইয়া লাভ কি? হয় যদি হালকা আপনার বন্ধু করে দেয় ভারী। আমার আল্লাহ বলেন ফেরেশতারা রে, এই জন্যই তো আমি মিজানের পাল্লা বসাইছি। এই নবীর প্রেম ভালোবাসা শিখেন, যে নবীর প্রেমে আমার আল্লাহ কি সুন্দর খেলা মিজানের পাল্লা বসাইছে। ফেরেশতারা কে খোদা গো, আর মাপ দিয়া লাভ কি, যদিও হালকা হয় নেকির পাল্লা, আপনার বন্ধু তো ভারী গিরা বেহেশতি বানায় দিলাই। আমার আল্লাহ কয় শোনো, এই মিজানের পাল্লাটাই বসাইছি, এই বন্ধু যে কি করতে পারে, গুনাহগার নেকির পাল্লা হালকা, বন্ধু যে ভারী করতে পারে। অর্থাৎ এই খেলাটা একমাত্র আমার বন্ধু ছাড়া এই মাঠে আর খেলোয়াড় নাই। রে ফেরেশতারা, আমার বন্ধুর খেলা দেখানোর জন্য মিজানের পাল্লা খেলতে দে, সুযোগ দে রে। আমি কেমন বন্ধুর সাথে বন্ধুত্ব করে এত কিছু করেছি, এই বন্ধুর খেলা দেখানোর জন্য মিজানের পাল্লা বসাইছি। সেই নবী শবে বরাত, আজকে আমরা সেই নবীর উম্মত। বাজেট কত? শবে বরাত, শবে কদর, শবে মেরাজ অন্য কোন নবী রাসূলের উম্মতের দেয় না। আমাদের দেওয়ার কারণ হলো আমরা বয়স পাইছি কম। কি কোন বয়স? আরো জোরে কোন, কত কম? আল্লাহু আকবার। আসুন না, এই নবীর উম্মতের জন্য কত সুযোগ সুবিধা দিয়েছে। শবে বরাতটা হলো সকলের জন্য দরজা খোলা, সকলের জন্য কি? কিন্তু আপনি নামাজি হইয়া বাহাদুরি করেন, অহংকার করেন, আজ গাইছে নামাজ পড়তো, সারা বছর নামাজের খবর নাই, আজ গাইছে শবে বরাত পড়তো। আল্লাহ কয় দাওয়াইস না, আমি সুযোগ দিছি আমার বন্ধুর উম্মতেরে সারা বৎসরের গুনাহ লইয়া আজকে শবে বরাত যদি সেজদা করে আমার পবিত্রতা ঘোষণা করে, আমি তো তাদের জীবনের গুনাহগুলি মাফ করে দেব। এমনকি বাকি জীবন নামাজি হওয়ার জন্য আমি তাকে হেদায়েত দিয়ে দিব। আল্লাহ ডাকে নেওয়ার জন্য, আর আমরা নামাজি হয়ে টিটকারি করি, সারা বছর নামাজ নাই, আজকে আইসে নামাজ পড়তো। অনেক লোক দেখবেন জিগায় শবে বরাতের নামাজ আইলে, হুজুর টুপি টাপিওয়ালা দেখলে জিগায়, হুজুর নামাজ কবে? নামাজ দেখবেন যারা একটু শান্ত মেজাজের তারা তো বলে বাবারে নামাজ তো শুক্রবার দিবাগত রাত্রে। আর যারা একটু অগ্রমিজাজ, হ্যাঁ কে নামাজ, সারা বছর নামাজ নাই, আজকে নামাজের কথা জিগা, আজকাল নামাজ পড়ছস? আচ্ছা, এই শবে বরাতের বাজেটটা কি আমাদের সংসদ থেকে হইছে? এটা জাতীয় এই কি জানি কয় জাতিসংঘের থেকে এই বাজেটটা দেওয়া হইছে। এই বাজেট কে দিছে? কারে দিছে? নবীরে দিছে এই বাজেট, আর কোন নবীরে দেয় নাই। নবীরে দেওয়ার অর্থ হলো এই বাজেট পাইব কে? নবীর উম্মত।
সুযোগ দিলেন নবীর উম্মতের, কারণ ভুল ত্রুটি আছে ক্ষমার জন্য। যেমন এই নবীর উম্মতের কত সুযোগ, আল্লাহু আকবার কন্যা। ফজরের নামাজ পড়ছেন না, এই অপরাধ লেখার জন্য ফেরেশতা আসেনি? কি করছি অপরাধ লেখার জন্য ফেরেশতা আসেনি? এরা কই আছে? সাগরের পার বইতে হয় কই কাঁদে। ফেরেশতা কয়, খোদা গো ফজর পড়ে নাই? লেখি ফজর পড়ে নাই। আল্লাহ রাখ, জোহর পর্যন্ত দেখ। জোহরও পড়ছে না। ফেরেশতারা ডাকে, প্রভু গো জোহর পড়ে নাই। লেখি ফজর পড়ে নাই, জোহরও ধরে নাই। আল্লাহ রাখ, আসর পর্যন্ত দেখ। আসরের সময় আয় ঠাস খেলে আছে না, 18 19 20, একটা কো 80, একটা কো ফাঁস, একটা কো আছে, একটা কো গলাত বলে ফাঁস, একটা কো নাই, বই থেকেই কো নাই বলে। এই যে কোনটা? আচ্ছা 80 যে কইছে হ্যাঁ তো আছে রাইট, আর একটা কইছে ফাঁস, হ্যাঁ ফাঁস হোক ফেল হোক, হ্যাঁ তো কইছে একটা। তুই যে বইয়া কইলে নাই, কথাটা কি হাসা হইল? হ্যাঁ আসরের সময় হ্যাঁ আসি ফাঁস নাই কইয়া কাটায়, নামাজ পড়ছে না। আল্লাহ কয় রাখ, মাগরিব পর্যন্ত দেখ। মাগরিবের সময় খবরই নাই, হ্যাঁ চার দোহানো বইয়া গপ্প করে, রাজনীতি করে, চা খায়। খোদা গো পড়ে নাই তো মাগরিব? কয় এশা পর্যন্ত দেখ। এশা পর্যন্ত দেখছে, এশা পর্যন্ত দেখার পরে দেহে এশার সময় নামাজ পড়বো দূরের কথা, হ্যাঁ ফা ওই দিছে না, দুইটা ফাও বাড়ি দা ঘুমাই দিছে। ফেরেশতারা কয় খোদা গো হ্যাঁ নামাজ পড়বো দূরের কথা, ফা ওই দিছে না, ঘুমাই দিছে। তা আল্লাহ পাক অতি দুঃখের সহিত বলতেছে, লেখ লেখ। আব্দুল মালেক মঙ্গলবারে একক তো নামাজও পড়ে নাই। খোদা লেখছি। আল্লাহ কয় রাখ, ওহন তোদের কাছে রাখ। দেখবেন আসামিদের থানাত নেই, 3 দিন পর্যন্ত রিপোর্ট থানাতেই থাকে, ঠিক না? ও 3 দিন পরে এটা জেলা পর্যায়ে পাঠা। আল্লাহ কয় রাখ। একদিনেরটা জমলো, দুই দিনেরটা জমলো, 7 দিনেরটা জমলো। আল্লাহ গো এক সপ্তাহের হিসাব, এক সপ্তাহ তো হয়ে গেছে, এখন কি করব? আল্লাহ কয় রাখ, আজকাল জুমার দিন, দেহি জুমাটা নি পরে দেহি। কিন্তু বান্দা তো অফিস ছুটি পায়া মার্কেটে গেল না, বই আনতে গেল না, সিনেমার বই আনতেও গেছে না, সিনেমাও দেখে না। ওখানের দিনের এক জাতের মহিলার আছে, শুক্রবার হইলেই হেরা কাজ কাম আগে সাইরালা। কি গো তিব্বতের মা, দুইটার আগে সাইরালাইস, আজকা বলে বেদের মেজুস না আছে না ওই রোগ আমরা বাংলাদেশ কবর যায় না, এটা লইয়া ভাড়ায় লাইব।
সকাল থেকে প্রস্তুতি নিচ্ছে, গোসল করে ইস্তারি জামাটা লাগায়া টুপি লাগাইছে, তারপরে আতর লাগাইছে। একজন আরেকজনকে ডাকতেছে, এই দোস্ত আজকে যে জুমার দিন জানোস না? আরে হো দাঁড়াও দাঁড়াও। ঘর থেকে বাহির হইছে। আমার আল্লাহ বলেন, ফেরেশতারা রে, আমার বন্ধুর উম্মতেরা জুমার জন্য প্রস্তুতি। আরে ফেরেশতারা, এই বন্ধুর উম্মতে জুমার নামাজ পড়ার জন্য একটা কদম সামনে বাড়াইছে, আর একটা বাড়াইবো। এই প্রত্যেকটা কদমের বিনিময়ে এক মাস এক বছর পর্যন্ত নফল নামাজ পড়লে যেই নেকি হইতো, এক বছর নফল নামাজের নেকি জুমার দিনের প্রত্যেকটা কদমের বিনিময়ে আমি আল্লাহ দিয়ে দিলাম। এই নবীরে চিনা দরকার আছে কিনা? তাহলে ডাকুন, এই নবীকে চেনা আমাদের দরকার আছে কিনা? বলুন তো, আজকে যারা রাজনীতি করেন, কত নেতা নেত্রীর পিছনে দৌড়ান ঘুরেন। আচ্ছা বলুন তো, আপনি যখন মারা যাবেন কোন নেতা নেত্রী আপনার কবরে গিয়া থাকবে? দুই দিনের লেগে যাবে? একটা ঘন্টার জন্য কবরে যাইতে রাজি হবে? আর ওই নেতা নেত্রীর নাম যদি কবরে বলা হয়, আমি ইমুক নেত্রীর অধীনে রাজনীতি করেছি, আমাকে মাফ করে দেওয়া হোক, বলুন মাফ করা হবে? আচ্ছা কবরে গিয়ে কার নাম বলতে হবে? কয় না? যখন নামায়া দিবে কবরে লাশটা দেওয়ার সময় মানুষ কি বলবে? বিসমিল্লাহি ওয়ালা। যে নবীর নাম কবরে গেলে, যে নবীর দোহাই কবরে দেওয়া যায়, এই নবীর সাথে সম্পর্ক রাখা দরকার আছে কিনা? যে যেই দল করেন, যেই যেই পার্টি করেন, এগুলি সামাজিক ব্যবস্থা, রাষ্ট্রীয় ব্যবস্থা, কিন্তু কবরের ব্যবস্থার জন্য মুহাম্মাদুর রাসূলুল্লাহর সাথে একটা সম্পর্ক সকল দলের রাখা দরকার আছে কিনা? বাবার আসুন, কোন নেত্রী নেতার দোহাই কবরে দেওয়া যায় না, দিলেও মানে না, দিলেও কি মানে না। কবরে একমাত্র দোহাই বিসমিল্লাহি ওয়ালা মিল্লাতি রাসূলিল্লাহ। এই দোহাইটা কবরে মানে কিনা বলুন তো? আচ্ছা কিভাবে মানে? বাস্তবে আসুন, আপনার চট্টগ্রাম রেল স্টেশন থেকে প্যাসেঞ্জাররা ঢাকা যায়, কে বলেন এরকম হয় না? আচ্ছা একবার মন্ত্রীর টেলিফোন, চট্টগ্রামের মেন প্রশাসনের দায়িত্বে যিনি আছে, ইনি কোন কাজে একটু মন্ত্রীর মনে দুঃখ গেছে, মন্ত্রী টেলিফোন করে দিছে, এই আজকে রাত্রে 10টার মধ্যে ট্রান্সফার একবারে রংপুর, 10টার পরে যাতে তাকে চট্টগ্রাম না দেখি। যে সময় টেলিফোন করছে বাজে 9:30।
ঢাকা মেল 10:30টায় ছেড়ে যাবে, 10টার মধ্যে চট্টগ্রাম ছাড়ো। বেচারা কি করবো, মন্ত্রীর টেলিফোনে চট্টগ্রাম ছাড়ার জন্য। বিবি বাচ্চা টিভি দেখতেছিল, থাওয়ায় টাওয়ায় উঠাইলেন, বেডিং পত্র রেডি করতে করতে 10:15 বাইজা গেছে। চট্টগ্রাম স্টেশন আসতে আধা ঘন্টা সময় লাগবে। বলুন তো 10:30 তো ট্রেন ছাইরাই দিবে, না যাইতে পারলে লাল বাতি জ্বালাইবো, কি ঘোষণা। এই বেচারা গাম ছুটতেছে কিনা এখন তো। কিন্তু স্টেশনে দৌড়াদৌড়ি করে এসে গেলেন অফিসার সাহেব। স্টেশনে আসার রেলগাড়ির কম্পার্টমেন্টের পিছনের কম্পার্টমেন্টের পাশে দাঁড়ায় রয়েছে, গাড়ি নিয়ে ছাইরা দেয় এক চিন্তা, বিবি বাচ্চা আসতেছে না, মালামাল আসতেছে না আরেক চিন্তা। এখন সিগন্যাল দিয়ে দিছে গাড়ি ছেড়ে দিবে, কিন্তু মালামাল আসতেছে না, না ধরতে পারলে চাকরি, আবার বিবি বাচ্চা ফালাইয়া গেলে এখানটা বিপদ। এই অবস্থার মধ্যে অফিসার সাহেব একবার দৌড় দিয়ে গাড়ির কাছে যায়, আবার দৌড় দিয়ে স্টেশনের গেটের কাছে যায়। এই অবস্থা দৌড়াদৌড়ি, কি পেরেশান, ঘাম পড়তেছে, জামা যারা ভিজে গেছে। এই অবস্থার মধ্যে কত বড় বিপদ, তার মান সম্মান সব যাবে যদি কালকে চাকরি রংপুর জয়েন না দিতে পারে। কিন্তু এমন সময় গাড়ি গার্ড সাহেব হুইসেল দিয়ে দিছে, ছেড়ে দিবে। অহন দুইটা চোখের পানি জর্জর করে ছেড়ে দিছে। বিবি বাচ্চার গাড়ি তো আসলো না, গাড়ি তো ধরতে পারলাম না, আমার সব শেষ হয়ে যাবে। এমন সময় গার্ড সাহেব হুইসেল দিলেন গাড়ি ছাড়বেন, নীল নিশান বাড়ি দেয় নাই। বলুন গার্ড সাহেব নীল নিশান বাড়ি না দেওয়া পর্যন্ত গাড়ি কি চলবে? চলবে না।